হ্যালো গাইস, কেমন আছো সবাই?
সবাই
ভিডিওটা করেছিলাম বারোই মে। তোমরা প্রায় অনেকেই জানো, করে মেডিকেল লাইনে যারা আছো তারা অবশ্যই জানবে ওই দিন আমাদের ইন্টারন্যাশনাল Nurses Day ছিল।
বিশেষ তাই
ওই দিন আমাদের সব সিস্টারদের নিয়ে আমাদের স্যারেরা একটা ছোট্ট সেলিব্রেশনের অ্যারেঞ্জ করেছিল।
এন
ওই দিন যাদের ডিউটি ছিল না তাদেরকেও বলা হয়েছিল আসার জন্য, এবং আমরা যারা অন ডিউটিতে ছিলাম আমাদেরকেও বলা হয়েছিল সবাইকে নিয়ে কনফারেন্স রুমে যাওয়ার জন্য।
এ তাই
এই দেখো, যাদের যাদের কাজ কমপ্লিট হয়ে গেছিল তাদেরকে নিয়ে আমি চলে এসেছি কনফারেন্স রুমে।
এরা
ছাড়াও আরো অনেকেই আছে, আস্তে আস্তে সবাই আসবে, তোমরা দেখতে পারবে। এদিকে আমাদের সিস্টারদের জন্য দুখানা কেক আনা হয়েছিল। এদিকে সবাই কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছিল, আর আমাকে দেখো আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম, মানে ব্লগার মানুষ হলে যা হয় আর কি।
যাই হোক
এইদিকে আমাদের দুখানা কেকই আনবক্সিং হয়ে গেছে, এবার শুধু কাটার পালা।
এই
এইদিকে তো আমাদের আবার সিনিয়র দিদিদের মধ্যে ঝামেলা লেগে গেছিল। কি নিয়ে ঝামেলা চলছিল সেটা তোমরা নিজেরাই শুনে নাও।
কবে ওই হাড় শেপের ওই কালো খাবো।
কেকের ওই লাভ শেপের হাতটা নিয়ে ঝামেলা চলছিল দুজনের মধ্যে।
প্রীতি
দিদি বলছে ওটা আমি খাবো, আর সেটা শুনে মেমুনাদি দেখো কেকের সামনে এসে দাঁড়িয়ে পড়েছে।
আর যাই হোক এই
আমরা সেটা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। এদিকে আমি অহনাকে বলছিলাম, কিরে ভাই এই কেকটা কে খেলো, তুই খেলি নাকি?
তাই
অহনা বলছে না না আমি খাইনি ভাই, আমি খাইনি।
যাই
যাই হোক, তারপরে মোটামুটি আমাদের সব সিস্টাররাই প্রায় চলে এসেছিল, আর তার সাথে স্যারেরাও চলে এসেছিল।
আর
আর আমাদের স্যারদের নিয়ে আমি যদি কিছু না বলি সেটা একদমই খারাপ দেখায়, কারণ ওনারা এতটাই ভালো, মানে আমাদেরকে মানে ভীষণ ভালোবাসে, পুরো নিজের মেয়ের মতো গাইড করেন।
তার কারণ
আর প্রত্যেকে প্রতিটা স্যারই আমাদের ভীষণ ভালো, তাদের ব্যবহারও ভীষণ ভালো।
আর
শুধু আমাদের সাথে ভালো ব্যবহার করে তা না, প্রতিটা পেশেন্টের সাথে এতটা ভালো ব্যবহার করে, সেটা তোমরা যদি কখনো আমাদের হসপিটালে আসো তাহলে বুঝতে পারবে।
করে পারবে।
এক কথায় ভীষণ ভালো মানুষ।
যাই হোক
এইদিকে কেক কাটা হয়ে গেছে আর এখন খাওয়া দাওয়া চলছে।
আর
এইদিকে প্রীতিদি দেখো ঠিক লাভ শেপটা নিয়ে পালিয়ে গেছে।
আর
এখানে দেখো যে যেভাবে পাচ্ছে কেক তুলে খেয়ে নিচ্ছে। আর সেই দিন যেহেতু আমার উপোস ছিল, মানে সোমবার ছিল, তো ওই কারণে আমি আর কেকটা খাইনি।
আমি
কেক খাইনি বলে আমার কেকটা লিলুফাদি নিজেই খেয়ে নিল।
আর
শুধু আমার কেকটাই খাইনি, আরেক পিস কেক নিয়ে পালিয়ে চলে গেছিল। এদিকে আমাদের মেউনাদির কথাটা একটু শোনো তোমরা।
ওনাদি কি বলছো? একটু জোরে বলো। ওরা কানে আমাকে আমাকে কিনে নেওয়ার চেষ্টা করছে। তুমি কিনে তুমি যাবা না কিন্তু। বলছি কি যে একটু বড় কাটো। তুমি কিন্তু যাবা না ওই সাইডে। মেউনাদি তোমাকে দেওয়া হবে।
মেমুনাদি এখানে প্রীতিদিকে একটু পটানোর চেষ্টা করছিল, মানে কেকের পিসটা একটু বড় দেওয়ার জন্য, তো কাজ হয়নি বলে মেমুনাদির মনটা একটু খারাপ হয়ে গেছিল।
মানে
আর এখানে অনিতাদি আর চম্পাদি মানে দুই বেস্টুর মধ্যে ঝামেলা লেগে গেছিল। এরা যে কখন ঝামেলা করে আবার কখন দুজনে মিল হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না।
তবে এদের দুজনের একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, এরা সব সময় ঝামেলা করে ঠিকই, কিন্তু দুজন দুজনকে ভীষণ ভালোবাসে।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।